আপনার বাড়ি
বাড়ি নদী আদব আছে।
নদিয়া যোগ আছে। বয়স হচ্ছে আপনার পঁয়ষট্টি বছর।
হ্যাঁ, ওরকম দু বছর কম বেশি হবে।
আপনি কতদিন আগে এসেছিলেন এখানে? নভেম্বর মাসে দশ তারিখে আপনি এসেছিলেন আমার কাছে।
দশ তারিখে।
তখন আপনার কি সমস্যা ছিল?
সমস্যা বলতে মা কোমরে থেকে পায়ে খুব যন্ত্রণা, কন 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 করে ফেটে যেত, বসে বেশি বসে থাকলে এবং সাইকেল চেপে গেলে।
হ্যাঁ,
স্বাভাবিক এটা একটু ঘুরে বেড়ালে কম থাকতো, কিংবা খুব যন্ত্রণা করছে পায়ে, যদি মোটামুটি দশ পনেরো মিনিট কোনো জায়গায় শুয়ে যায় তাহলে আস্তে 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 কমি, মানে অত যন্ত্রণা আর বুঝতে পারিনি।
কত কত জায়গায় আপনি ওষুধ খাইছিলেন?
ওষুধ কতদিন?
বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, বিভিন্ন জায়গায়। ও কার কাছে এক মাস, কার কাছে পনেরো দিন, কার কাছে দশ দিন, কার কাছে দু চার মাসও খেয়েছি।
তারপরে লাস্টে আপনি হ্যাঁ
যেমন শরীফপুর, শরীফপুরে একজন শরীফুল ডাক্তার বলি,
হ্যাঁ
ওর কাছে লাগার ছ মাস ওষুধ খেয়েছিল। ওই ওষুধ খাই চলে বেড়ায়, যদি পাঁচ দিন না খায় আবার চলতে পারেনি।
হ্যাঁ
একবার গ্যারান্টিকে ছ মাস খেয়েছিল। ছ মাস খেয়ে তখন একই অবস্থা হয়েছে, ওখানে আর খাইনি। তারপরে হয়তো কেউ বললো এলাইপতি খাও, এলাইপতিও খাইছি।
হ্যাঁ,
এই ধরনের মানে দানে বিঘা ঢেলে গেলে যেখানে গেলে।
তারপরে আমার খোঁজ পেলেন।
হ্যাঁ, তারপরে আমাদের গ্রামের একটা পাশের বাড়ির মেয়ে আপনার কাছে এসেছিল। আমার
যে আমার কাছে ওষুধ খেলেন আপনি কবার? তিনবার।
হ্যাঁ, এবার তো চারবারে পড়লো।
হ্যাঁ, এবার দিয়ে চারবার। এখন কেমন আছেন আপনি?
এখন বলছে যে ওই যে আমি বাগডাঙ্গার হাটে থেকে, বাগডাঙ্গার হাট ছিলেন, বাগডাঙ্গার হাটে থেকে ডোমকল পোস্ট আসতে আমার কষ্ট হত হতো না, আজকে আনো আরামে আরামে।
হ্যাঁ হ্যাঁ, এখন আরামে। তার মানে এখন আগার চাইতে ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি ইনশাল্লাহ।